বন্ধুরা, আজ আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আপনারা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নিন এবং বেল আইকনটা প্রেস করে রাখবেন যাতে নতুন ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। আমি মিমি, তাহলে চলে আসুন আজকের ভিডিওটা শুরু করে দেই। প্রথমেই যেটা দেখছেন এটা হচ্ছে ভার্মি কম্পোস্ট। আমি দোকান থেকে কেনার সময় লক্ষ্য করেছিলাম এই ভার্মি কম্পোস্টটা খুব ভালো কোয়ালিটির নয়। প্রত্যেকটা দোকানেই দেখেছি, প্রত্যেকটা দোকানের মধ্যে সবথেকে ভালো যে দোকানটার মধ্যে পাওয়া গিয়েছে সেইটা নিয়েছি। আপনারা দেখেই বুঝতে পারছেন এর মধ্যে মাটি মেশানো আছে। আমি দোকানে এটা লক্ষ্য করেছিলাম, কিন্তু কোনো উপায় নেই, কারণ অনেক দূর থেকে আনতে হয়েছে। খালি হাতে গেলে তো অসুবিধা, কারণ আদার্স আর কোথাও আমাদের এখানে ভার্মি কম্পোস্ট পাওয়া যাবে না। শিয়ালদার দোকান থেকে নিলাম, কিন্তু খুব বাজে। আমি বৈঠকখানা বাজার থেকে যেখানে সারের দোকান আছে সেইখান থেকে নিয়েছি। এর মধ্যে পুরোপুরি বুঝতে পারছেন একটা মাটি মেশানো আছে। ভার্মি কম্পোস্টের কোয়ালিটিটা একদমই ভালো নয়। তাহলে চলে আসুন জেনে নেই ভার্মি কম্পোস্টের কী গুণাগুণ আছে। ভার্মি কম্পোস্টের মধ্যে নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশ থাকার কারণে গাছে নতুন ডালপাতা গজাতে সাহায্য করে, ফুল ঝরে যায় না, ফুলের আকার বড় হয়, ফলের সংখ্যা বাড়ায়, মাটি নরম ও ঝুরঝুরে হয়, জল ধরে রাখার ক্ষমতা বাড়ে, শিকড় দ্রুত এবং গভীরে ছড়াতে সাহায্য করে। টবের গাছ হলে মাসে একবার এবং সবজি গাছ হলে আপনারা দশ বা পনেরো দিন অন্তর এই সার ব্যবহার করতে পারেন। তবে টবে মা দু থেকে তিন চামচ এবং বড় গাছ হলে এক থেকে দু মুঠো সার দিতে পারেন। এই সার সরাসরি মা গাছের গোড়ায় না দিয়ে গোড়ার মাটি কিছুটা খুঁড়ে নিয়ে তার চারপাশ দিয়ে এক মুঠো করে ছড়িয়ে দিয়ে তার উপরে যদি মাটি দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু খুব ভালো ফল লক্ষ্য করা যায়। আপনারা চাইলে এই ভার্মি কম্পোস্ট বাড়িতেও তৈরি করতে পারেন। আর বাইরে থেকে কিনলে অবশ্যই ভালো মানের ভার্মি কম্পোস্ট কিনবেন। এরপরে যে সারটার কথা বলবো সেটা হচ্ছে বাদাম খোল। এই বাদাম খোল মাটি ঝুরঝুরে করতে সাহায্য করে, ফলে মাটির মধ্যে বাতাস চলাচল করে এবং জল জমে থাকতে দেয় না। এটি জৈব সার হিসাবে ব্যবহার হয়। মাটির উপকারী জীবাণু বৃদ্ধি করে। গরমকালে মাটি দ্রুত শুকোতে দেয় না। টবের মধ্যে উপরের স্তর ঠান্ডা রাখতে সাহায্য করে। এই বাদাম খোল কিন্তু ভার্মি কম্পোস্ট তৈরির সময় কেঁচোর খাবার হিসাবেও আপনারা দিতে পারেন।
বাদাম খোল সরাসরি মাটির মধ্যে না দিয়ে এটি বেশ কিছুদিন ধরে পচিয়ে বা আপনারা যখন কিচেন ওয়েস্ট দিয়ে সার তৈরি করবেন তার মধ্যে দিয়েও কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন।
দাও, আমায় দাও। Thank you, thank you. যাও মামামের কাছে যাও, মামামের কাছে যাও।
এটি কাঁচা অবস্থায় গাছের মধ্যে ব্যবহার করা যাবে না এবং চারা গাছের মধ্যে সরাসরি দেওয়া যাবে না।
আচ্ছা ঠিক আছে, মামামের কাছে যাও, যাও।
এই সমস্ত ছোটোখাটো টিপসগুলো ফলো করলে এটি কিন্তু আপনার বাগানে খুবই উপকারী একটি জৈবিক সার। এবারে যে সারটার কথা বলবো সেটা হচ্ছে নিম খোল। এটি মাটির উপকারী জীবাণু বৃদ্ধিতে সাহায্য করে, মাটি ঝুরঝুরে এবং উর্বর রাখে, ছত্রাক এবং ব্যাকটেরিয়া জনিত রোগ অনেক মাত্রায় কমে যায়। এছাড়া শিকড় পচার রোগ থেকেও কিন্তু গাছকে রক্ষা করে, শিকড়ের বৃদ্ধি ভালো হয়, গাছকে সবুজ এবং শক্তিশালী করে দেয়। এর মধ্যে নাইট্রোজেন, ফসফরাস, পটাশ থাকার কারণে গাছের বৃদ্ধিতে সাহায্য করে। এছাড়া বিভিন্ন ধরনের কীটপতঙ্গ, পোকা থেকেও কিন্তু গাছ এবং মাটিকে রক্ষা করে। অতিমাত্রায় নিমখোল দিলে কিন্তু গাছের ক্ষেত্রে ক্ষতি হতে পারে। এক মুঠো নিমখোল এক লিটার জলে চব্বিশ ঘন্টা ভিজিয়ে রাখার পর তারপর সেই জলটাকে ওয়ান is to five অনুপাতে গাছের মধ্যে মিশিয়ে দিলে কিন্তু গাছের কোনো প্রকার ক্ষতি হবে না। এরপরে যে সারটা কিনে এনেছি সেটা হলো এনপিকে কুড়ি কুড়ি কুড়ি। এটি হলো একটি ব্যালেন্স। এর মধ্যে নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশ তিনটি সম পরিমাণে থাকে।
ফুড।
নাইট্রোজেন পাতা, ডাল দ্রুত বাড়াতে এবং সবুজ সতেজ ও শক্ত করতে সাহায্য করে। ফসফরাস শিকড় বৃদ্ধি করতে, শিকড় শক্ত করতে, নতুন চারা দ্রুত মাটিতে ধরাতে সাহায্য করে এবং পটাশ ফুল ও ফলের গুণমান বাড়াতে, ফুল ঝরে যাওয়ার সমস্যা থেকেও গাছকে রক্ষা করে। এছাড়া গাছের অহেতুক স্ট্রেস সহ্য করতে সাহায্য করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়। এক লিটার জলে এক গ্রাম এনপিকে নিয়ে সমস্ত গাছের গোড়ার মধ্যে দিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। দশ বা পনেরো দিন অন্তর এটি ব্যবহার করতে পারেন। ছোট চারা গাছে দেবেন না। এছাড়া জৈব এবং এনপিকে দুটো সার কিন্তু একসাথে প্রয়োগ করা যাবে না। এবারে যে সারটা আমি কিনে এনেছি সেটা হচ্ছে সরিষার খোল। সরিষার খোলের উপকারিতা সম্পর্কে এখানে আর বিস্তারিত কিছু আলোচনা করব না, এই বিষয়ে আমার অন্য একটি ভিডিও আছে, আমি I button এবং ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সেখান থেকে দেখে নেবেন।
এছাড়া মার্কেট থেকে আরও কিছু দানা কিনে নিয়ে এসেছি। এখানে দেখছেন কুমড়ো, ভেন্ডি এবং লাউ। এগুলো তিন মাস পর্যন্ত এর বীজগুলি লাস্টিং হবে। আপনারা তিন মাসের মধ্যে কিন্তু বীজগুলো লাগিয়ে নিতে হবে, তাহলে কিন্তু পরে জার্মিনেট নাও হতে পারে। এখন সমস্ত ওষুধগুলো আমি একটা কন্টেনারের মধ্যে রেখে দিচ্ছি, কারণ দেখতেই পাচ্ছেন আমাদের বাড়িতে দুটো বাচ্চা আছে, তাই এগুলো একটু ঠিকভাবে রেখে দিতে হবে। কোন সময় কখন এগুলো নিয়ে টানা হেঁচড়া করবে, সেই জন্য আমি এটা একটা কন্টেনারের মধ্যে ভালো করে সাজিয়ে একটা জায়গায় রেখে দেবো, যাতে ওদের হাতের নাগালের মধ্যে না আসে। আপনারাও কিন্তু বাচ্চাদের থেকে এই সমস্ত ওষুধগুলোকে সরিয়ে রাখবেন, এটা কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে খুবই ক্ষতিকারক। এই ঢাকনাটা দিয়ে আটকে রাখলে ওরা আর কিন্তু এর থেকে খুলতে পারবে না। এর মধ্যে আদার্স আমি সারগুলো রেখে দিচ্ছি। এগুলো কিন্তু শুধুমাত্র আমি ফুল গাছে ব্যবহার করি, এগুলো আমি কোনোভাবেই কিন্তু সবজি গাছে ব্যবহার করি না, কারণ জানেন এগুলো হচ্ছে রাসায়নিক সার। আর আমাদের খেতে যে সমস্ত সার শাকসবজি উৎপাদন করা হয় সেগুলো কিন্তু জৈব উপায়ে করা হয়। ফুল গাছের ক্ষেত্রে এই সমস্ত রাসায়নিক সারগুলো প্রয়োগ করলে কিন্তু ক্ষতি হয় না। আপনারা জানেন ছোট বাচ্চাদের নতুন কিছু দেখলেই সেই বিষয়ে জানার আগ্রহ থাকে খুব। আর এই ছোটটা বারবার করে খালি এখানে চলে আসছে আর এই সমস্ত সারের বালতিগুলো ধরে টানা হেঁচড়া করছে, তাই ওর হাতের নাগালের বাইরে থাকে এমনভাবে এই জায়গাটায় আমি সেট করে রেখে দিয়েছি যাতে ও কোনো কিছুতে হাত না দিতে পারে। এই গ্রো ব্যাগের মধ্যে এক ভাগ বালি, এক ভাগ কোকোপিট এবং তিন ভাগ মাটির মিশ্রণে আমি একটি সয়েল মিক্স তৈরি করে নিচ্ছি। এর মধ্যে আমি অ্যালাইজামের চারাগুলো বসিয়ে দেবো, যেগুলো এখন বসানোর উপযোগী হয়ে গিয়েছে। আমার চ্যানেলে অ্যালাইজামের উপর একটি আলাদা ভিডিও আছে, আপনারা চাইলে সেই ভিডিওটি গিয়ে দেখে নিতে পারেন। আমি I button এবং ডেসক্রিপশন বক্সের মধ্যে পিনটা লিঙ্ক করে দেবো, আপনারা সেখান থেকে গিয়ে দেখে নিতে পারেন। এখন আমি এর মধ্যেই চারাগুলো বসিয়ে দেবো। বসানো হয়ে গেলে কয়েকদিন বাদে আমি এর মধ্যে কিন্তু সার দেব। আমি এর মধ্যে সার দিচ্ছি না, কারণ এই ফুল গাছে কিন্তু সেইভাবে সারের কোনো প্রয়োজন হয় না। শুধু জলটা একটু খেয়াল করে দিতে হয়, জল বেশি দিলে গাছ কিন্তু পচে যায়। তাই মাটিটা এমনভাবে ব্যবহার করতে হবে যাতে মাটির মধ্যে জল না বসে, সেদিকে কিন্তু লক্ষ্য রাখতে হবে। তাহলেই কিন্তু এই গাছ খুব দ্রুত বৃদ্ধি পেয়ে যায়। আর এই গাছের জন্য খুব বড় টব লাগে না, থালা টব বা এই ধরনের চ্যাপ্টা বাস্কেটের মধ্যেও কিন্তু আপনারা বসাতে পারেন। গোলাপ গাছের ট্রের মধ্যে আপনা থেকেই একটা উচ্ছে গাছ এবং বেশ কয়েকটি টমেটো গাছ হয়েছে। আমি আগে কিছু টমেটো গাছ তুলে নিয়েছি, এখন আমি ওর থেকে তুলে নিয়ে আমি সবকটা গাছই টবের মধ্যে বসিয়ে দেবো। এর জন্যে আমি আমার হাতে বানানো পাতা সার এক ভাগ, তিন ভাগ মাটি, এক ভাগ কোকোপিট এবং এক ভাগ বালি দিয়ে ভালো করে এই মিশ্রণটি তৈরি করে নিচ্ছি। এখন শুধু শিকড়টা বড় হয়ে যাওয়ার জন্যেই আমি গাছটা এখানে বসাচ্ছি, পরে কিন্তু আমি অন্য টবে দিয়ে দেবো। সেই জন্য আমি এর মধ্যে খুব বেশি সার প্রয়োগ করিনি, পরে আবার আমি এর মধ্যে সার প্রয়োগ করব। টমেটো গাছ কিভাবে বসাতে হবে, তার জন্যে কেমন মাটি প্রয়োজন, কিভাবে যত্ন নেবে তার জন্যে আমার আলাদা একটি ভিডিও আছে, আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে নিতে পারেন। I button এবং ডিসক্রিপশন বক্সের মধ্যে আমি তার লিঙ্ক শেয়ার করে দেবো। এখানে আমি প্রত্যেকটি গাছ নিয়ে এইভাবে বসিয়ে দিচ্ছি, আলতোভাবে চেপে দেবো। এখন আমি কয়েকদিনের জন্য ছাওয়াযুক্ত স্থানে, তারপরে আমি এক সপ্তাহ বাদে এটি রোদের মধ্যে নিয়ে আসব। গাছটি ধরে গেলে তারপরে আমি এর মধ্যে নানান ধরনের সার প্রয়োগ করব, কারণ এখন গাছটা দ্রুত বৃদ্ধির প্রয়োজন। এই সময় কিন্তু আমি গাছ থেকে কোনো রকম ফল নেব না। এটা হচ্ছে উচ্ছে গাছ, আমি চারাটা ধরানোর জন্য আমি বসিয়ে নিচ্ছি। একই প্রসেসে আমি বসিয়ে নেবো বাদবাকি গাছগুলো। নিচের ডালগুলো আমি একটু ছেঁটে দিচ্ছি, কারণ মাটির সংস্পর্শে আসলে কিন্তু ফাঙ্গাস লেগে যাওয়ার সম্ভাবনা আছে। আমি উপর থেকে একটু ভার্মি কম্পোস্ট দিয়ে দিচ্ছি, এর উপরে মাটি দিয়ে দেবো। তাহলে এরপরে যখন এর জল দেবো তাহলে ভার্মি কম্পোস্টের সমস্ত গুণগুলো গাছ কিন্তু সরাসরি নিতে পারবে। এই ভার্মি কম্পোস্ট যদি রোদের উপরে রেখে দেন এইভাবে মাটির উপরে, তাহলে কিন্তু ভার্মি কম্পোস্টের যে সমস্ত উপকারী গুণগুলো আছে সেগুলো কিন্তু গাছ নিতে পারবে না। তাই ভার্মি কম্পোস্ট ছড়ানোর সময় নয় আপনারা মাটির সাথে মিশিয়ে দেবেন, নয় উপর থেকে মাটি এইভাবে দিয়ে ঢাকা দিয়ে দেবেন। এর মধ্যে এপসম সল্ট, পটাশ এবং হিউমিক অ্যাসিড আছে। এই জলটি আমি সমস্ত গাছের মধ্যে দিয়ে দেবো। যতক্ষণ না গাছের নিচ থেকে জল ড্রেনেজ হয় ততক্ষণ পর্যন্ত মাটিটাকে ভালোভাবে শুকিয়ে নেব। তারপরে মাটি সম্পূর্ণ শুকিয়ে গেলে তারপরে কিন্তু গাছ থেকে আমি জল দিতে থাকবো। এই গাছে আমি শুধুমাত্র এইভাবে রেখে দেবো এখন দু থেকে তিন সপ্তাহের জন্য। গাছটা যখন ধরে যাবে আর একটু বড় হবে তখন কিন্তু আমি আবার এই গাছগুলোকে বড় পটের মধ্যে দিয়ে দেবো। গাছ বসানোর সাথে সাথেই যদি আপনারা রোদ্রে রেখে দেন সেই গাছ কিন্তু ঝিমিয়ে যায়। সেই কারণেই গাছকে বসানোর কয়েকদিন পর রৌদ্রের মধ্যে আনতে হয়। অতিরিক্ত জলটা আমি এই কচু গাছের টবের মধ্যে দিয়ে দিচ্ছি। এক্ষুনি যে অ্যালাইসাম গাছগুলো বসালাম এর মধ্যেও আমি জল দিয়ে দেবো। আবার জল শুকিয়ে গেলে তারপরে নতুনভাবে এই গাছের মধ্যে জল দেব। তিনটে ক্যালেন্ডুলা গাছ বেঁচেছিল, সেটাই আমি আলাদা টবের মধ্যে বসিয়ে নিয়েছি। এখন এর মধ্যে জল দিয়ে দিচ্ছি।
এখন কিছুটা হারভেস্টিং করে নেব। এই সরিষা শাকগুলো প্রায় এক মাস হতে যায় বসিয়েছিলাম। দেখুন এখন কিন্তু খাওয়ার মতো হয়ে গেছে। এতে সার বলতে আমি তেমনভাবে কিছুই দেইনি।
এই তুলে রাখছি, টবটা খালি করতে হবে তাই তুলে রাখছি।
মাঝে মধ্যে আমি এর মধ্যে হিউমিক অ্যাসিড দিয়েছিলাম। আর এই গাছ বসানোর সময় মাটির মধ্যে আমার নিজের বানানো পাতা পচা সার মেশানো মাটি দেওয়া ছিল, সেই মাটিতেই কিন্তু এই গাছগুলো এইভাবে বড় হয়েছে। মাঝে মধ্যে আমি একটু কীটনাশক ওষুধ প্রয়োগ করেছিলাম, এছাড়া কিন্তু কোনো কিছুই এই গাছের মধ্যে আমি ব্যবহার করিনি। এমনিতে সর্ষে শাক মাটির মধ্যে ফেলে দিলেই কিন্তু তার থেকে ভালো শাক হয়ে যায়। দেখুন এক মাসের মধ্যে এগুলো খাওয়ার মতো হয়ে গিয়েছে। তাই আমি বাস্কেট থেকে তুলে নিচ্ছি। এই বাস্কেটের নিচে কিন্তু আরও ছোট ছোট অনেক শাক রয়েছে, এগুলো না তুলে নিলে ওগুলো কিন্তু বড় হতে পারছে না। সেই জন্য আমি বড়গুলো এইভাবে পরিষ্কার করে তুলে নিচ্ছি। তারপরে যেগুলো নিচে ছোট থাকবে তার মধ্যে আবার কিছুটা সার মাটি দেব, দিলে গাছগুলো আরও দ্রুত বৃদ্ধি হবে এবং দ্রুত এর থেকে আমি আবার হারভেস্টিং করতে পারবো। দেখুন এখান থেকে আমি এতগুলো পেয়ে গিয়েছি। এখন একটু লাল শাক আগের দিনকে এর থেকে তুলে নিয়েছিলাম, কিন্তু আমার এর মধ্যে সার মাটিটা দেওয়া হয়নি, তাই আজকের একটু সার মাটি দিয়ে দেবো। আমি তার আগে এই জায়গাটা একটু ভালো করে খুঁড়ে নিচ্ছি, কারণ মাটিগুলো একটু শক্ত হয়ে গেছে। এর উপরে আমি আমার মার্কেট থেকে কিনে আনা ভার্মি কম্পোস্ট ছড়িয়ে দেবো। তার উপরে আমি আলতোভাবে একটু মাটি দিয়ে দেবো, তাহলে ভার্মি কম্পোস্টের যে গুণগুলো আছে সেগুলো কিন্তু মাটির মধ্যে থেকে যাবে। ভার্মি কম্পোস্ট যখনই ব্যবহার করবেন তখনই কিন্তু সেটা মাটির উপরে ফেলে রাখবেন না, তার উপরে অবশ্যই একটা লেয়ারের মাটি দিতে হবে। তা না হলে এই ভার্মি কম্পোস্টের সমস্ত গুণগুলো কিন্তু মাটির মধ্যে বা গাছ পাবে না। এইভাবে সামান্য একটু মাটি ছড়িয়ে দিলেই কিন্তু হয়ে যায়। এরপরে আপনি যদি এর মধ্যে জল দিয়ে দেন তাহলে এই গাছ থেকে আরও নতুন নতুন ডাল পাবেন এবং এই ফাঁকা জায়গার মধ্যে আপনি চাইলে দানাও ছড়িয়ে দিতে পারেন। আমিও দানা ছড়িয়ে দেবো যাতে নেক্সট বার আবার কয়েক সপ্তাহের মধ্যে আমি এর থেকে হারভেস্ট করতে পারি। এই মটর গাছগুলোর মধ্যেও আমি একটু জল ছড়িয়ে দিচ্ছি। আর এই টবগুলোর মধ্যে আমি কিছুটা কয়েকটা গাছ বিটরুটের বসিয়েছিলাম, সেগুলোও কিন্তু ধরে গেছে। আগের দিনকের মাটি ভেজা থাকার কারণে আমি এই গাছের মধ্যে সার প্রয়োগ করতে পারিনি, তাই আজকে দিয়ে দিলাম। টবের মধ্যে যে বেতে শাকগুলো হয়েছে আমি সেগুলো সব তুলে নিয়ে টবটাকে পরিষ্কার করে দিচ্ছি, কারণ এগুলো পরিষ্কার না করলে এই টবের মধ্যে থাকা গাছগুলো এবং মাটির নিচে থাকা গাছগুলো কিন্তু বৃদ্ধি পাচ্ছে না, অর্থাৎ এই শাকগুলোই কিন্তু সমস্ত এনার্জি নিয়ে নিচ্ছে। সেই জন্যে আমি মাটি এবং টবের মধ্যে যে সমস্ত বেতে শাকগুলো হয়ে আছে আমি সেইগুলো আজকের পরিষ্কার করে তুলে নেব। এই বেতে শাকের জন্যে কিন্তু আলাদা কোনো যত্ন নিতে লাগে না, আপনা থেকেই হয়ে যায়। আর এই শাকের সাথে আলু এবং মটরশুঁটি দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগে। আপনারা চাইলে এইগুলো আপনাদের বাগানে হলে কিন্তু তুলে ফেলে দেবেন না, এগুলো রেখে দেবেন। এগুলো থেকে কিন্তু আবার নতুন দানা আপনা থেকেই পরের বছরে হয়ে যাবে। দানা সংগ্রহ করতেও লাগে না, একবার মাটির মধ্যে থেকে গেলে সেখান থেকেই কিন্তু আবার হয়ে যায়। এই ছুটকেটা সকালে টিফিন করছিল, আমি বাগানে আসছি দেখে ও খেতে খেতেই আমার পেছন পেছন চলে এসেছে। দেখছেন মুখে লেগে আছে, আর গাছের ডালগুলো সব কেটে কেটে ফেলে দিচ্ছে। বকেছি বলে আবার আমার দিকে ঘুরে তাকাচ্ছে, খুব বদমাইশি করে দেখছেন তো, একটুও কথা শোনে না। এইভাবে গাছের ডালগুলো, গাছের শাকের পাতাগুলো সব টেনে টেনে ছুঁড়ে ফেলে দেয়। আর এখান থেকে শাকটা তো হলো না, এইখানে আমি সাদা নোটে শাক মানে কাটোয়ার ডাঁটাটা দিয়েছিলাম, ভুল করে ওই দানাটা আমাকে দিয়ে দিয়েছিল সবুজ নোটের জায়গায়। আমি দুবার দিয়েছি, দুবারই কিন্তু এই গাছটা হলো না। আমি এখানে একটু খুঁড়ে সার দিয়ে আমি লাল নোটে শাকের দানা এর মধ্যে ছড়িয়ে দেবো। আর এটা দেখছেন এই পোকাটা গাছের পাতাগুলো এসে খেয়ে যাচ্ছে, আজকে দেখতে পেলাম, আবার আমাকে ওষুধ দিতে হবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন।